শাসক বান্দার উপর অত্যাচার করে, এরকম শাসক আমি কি করে দেই, নিযুক্ত করে দিই।
প্রিয় দর্শক, আজকে দেখেন বৃষ্টি না হওয়ার কারণে মরিচা স্কুল মাঠে আল্লাহর কাছে দোয়া চাচ্ছেন।
মুসা, তুমি বুঝতে পারবা যে ওই সময় আমি বান্দার উপর নারাজ। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলে, আল্লাহ তুমি যে বান্দার উপর খুশি থাকো, রাজি থাকো, এটা কেমনে বুঝবো?
সকলে মিলে নামাজ পড়ে এবং দোয়া করবেন।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ বলেন যে যখন বৃষ্টির দরকার, আল্লাহ রাব্বুল আলামিন বলে আমি ওই সময় বান্দাদের জন্য বৃষ্টি দিয়ে দিব।
সকলে মিলেমিশে আল্লাহর কাছে দোয়া চাচ্ছে বৃষ্টি না হওয়ার কারণে।
সুবহানাল্লাহ বলে। বৃষ্টির দরকার আল্লাহ জানে কি জানে না বলেন? আল্লাহ কি এটা দেখে কি দেখে না? আল্লাহ রাব্বুল আলামিন কেমন দেখেন এবং কেমন শোনেন? আরে আমাবস্যার রাত্রে আবার যদি এমন ঘূর্ণিঝড় হয়, এমনি তো ঘূর্ণিঝড় হইলে কিছু দেখা যায় না, নাকি কন?
বয় না মানুষ বয় না কে?
দিনের বেলা হইলেই ঘূর্ণিঝড় হইলে কিছুই দেখা যায় না। আমাবস্যার রাত্রির ভিতরে যদি ঘূর্ণিঝড় হয়, ওই ঘূর্ণিঝড়ের ভিতরে যদি একটা কালো পাথরের ভিতরে একটা কালো পিঁপড়া যদি চলাচল করে, এটা দেখতে পায় কে? আল্লাহ। এটা আল্লাহ রাব্বুল আলামিন দেখতে পায়। এবং এই পায়ের যে নাড়াচাড়ার যে আওয়াজ হয়, ঝড়ের এত গতির ভিতরেও এই পায়ের আওয়াজটা আল্লাহ রাব্বুল আলামিন আরশের থেকে এটা শুনতে পারেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ আমাদের এই অবস্থা দেখে, এই আল্লাহ রাব্বুল আলামিন এটা আমাদের দেখতেছে।
সুবহানাল্লাহ,
বান্দা যদি আসলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে গুনাহ করার পরে তওবা করে, আল্লাহ রাব্বুল আলামিন বান্দার উপরে কি হয়ে যায়? খুশি হয়ে যায়। হাদিসের ভিতরে আল্লাহ রাসূল বলেন, আত-তাইবু মিন যামবিহি, আল্লাহ রাসূল বলে বান্দা যখন পাপ করার পরে তওবা করে, আল্লাহ রাব্বুল আলামিন বলে লা যামবা লাহু, ওই বান্দার কোনো গুনাহই নেই। মাসুম বাচ্চা যেরকম মার পেটের থেকে ভূমিষ্ঠ হলে পারা তার কোনো গুনাহ থাকে না। বান্দা যখন এরকম ভাবে এরকম তওবা করে, আল্লাহ রাব্বুল আলামিন তার তওবা কবুল করে তার বেগুনাহ মাসুম বানিয়ে নেয়। আরে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় হযরত ওমর যে রাস্তায় চলতো, ওই রাস্তায় শয়তানও চলে না। ওমর এমন শাসক যে তারে শয়তানও ভয় পায়। আর একজন বেদিন যাইতেছে, দেখা যায় যে তার বগলের নিচে বোতলের ভিতরে মদ নিয়ে যাচ্ছে। ওমরের সাথে রাস্তায় দেখা, এরকম ওমরের চোখের সাথে তার চোখ পড়েছে। এবার ভাবতেছে আমার আর কোনো রেহাই নাই, এবার আমারে তো কতল করে ফেলবে, আমাকে মৃত্যুদণ্ড দিবে। এবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার দিকে যায়, রাস্তাও সে কি করতে পারতেছে না, কাটতেও পারতেছে না, অন্যদিকে যায় না। এবার মনে মনে তওবা করে, আল্লাহ তুমি এই অবস্থা থেকে যদি আমাকে বাঁচায় নাও, আয় আল্লাহ ওমরের হাত থেকে যদি বাঁচায় নাও, আয় আল্লাহ রাব্বুল আলামিন আমি কি মুসলমান হয়ে যাব। অন্তরের খবর কে জানে বলেন? আর এরকম তওবাই করেছে যে তওবার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তার মদকে দুধে পরিণত করে দিয়েছে।
সুবহানাল্লাহ।
ওমর জিজ্ঞাসা করে, তোমার বোতলে কি? এবার বেদুইন বলতেছে, আমার বোতলের ভিতরে মদ। ওমর বলে, আমাকে দেখাও। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এরকম এরকম বোতলের মুখ খুলে দেখে একেবারে অবিকল দুধ, মনে হয় এখনই গাভীর বাণীর থেকে কি দহন করে আনলো। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখার পরে ছেড়ে দিয়েছে। এবার বলে, আমিরুল মুমিনিন আমাকে কালেমা পড়ে মুসলমান বানায় দেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তওবা আল্লাহ রাব্বুল আলামিন কেমন কবুল করেছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সময় ইস্তিসকার নামাজ হচ্ছে।
মুসা নবীর সময় এরকম ইস্তিসকার নামাজ হচ্ছে, বৃষ্টির জন্য নামাজ হচ্ছে। এবার মুসা নবী কে আল্লাহ রাব্বুল আলামিন টেলিফোনের মাধ্যমে জানিয়ে দেয়, বন্ধু, এই মজলিসের ভিতরে এমন একটা লোক আছে যার কারণে বৃষ্টি দেওয়া হবে না, ওই মজলিসের ভিতরে থাকলে দোয়াও কবুল হবে না। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছে, মজলিসের ভিতরে এমন একজন মানুষ যার কারণে, যার গুনার কারণে আল্লাহ রাব্বুল আলামিন বৃষ্টি দিচ্ছে না, আর তার গুনার কারণে নাকি আল্লাহ দোয়াও কবুল করবে না, এই মজলিস থেকে উঠে যান। বান্দা এরকম ভাবে কান্নাকাটি শুরু করে দিয়েছে, মনের খবর জানে কি বলেন? এবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ওই মজলিসের ভিতরে কান্না শুরু করে দিয়েছে, আল্লাহ তুমি আমাকে কি করে দাও, আমার গুনাহ খাতাগুলো মাফ করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন তার কারণেই বৃষ্টি দিয়ে দিয়েছে।